ভালোবাসা হচ্ছে তার এত বড় সাহস। আমি যাচ্ছি, আমি এক্ষুনি দেখবো।
চন্দ্রা, আজ ফিরতে তোমার এত দেরি হলো যে?
সামনে পরীক্ষা কিনা, তাই মেয়েটাকে একটু বেশিক্ষণ ধরে পড়াচ্ছিলাম।
কিন্তু আজ তো রবিবার, রবিবারও তোমাকে পড়াতে হয় নাকি?
হ্যাঁ না মানে পরীক্ষা তো, জানো গিন্নিমা বলেছে মেয়েটা যদি ভালো করে পাশ করতে পারে তাহলে আমাকে আরো পাঁচ টাকা মাইনে বাড়িয়ে দেবে।
তা তো বাড়াবেই চন্দ্রা, কিন্তু এদিকে তো না।
আজও কিছু করে উঠতে পারলে না।
চন্দ্রা, কত বন্ধু বান্ধবদের কাছে আমি গেলাম, কেউ কেউ আমাকে একটু সাহায্য করলো না।
তাই হয় গো, তাই হয়, যেন অসময় কেউ দেখতে চায় না।
ছয় মাসের বাড়ি ভাড়া বাকি পড়ে আছে চন্দ্রা, তাছাড়া মুদির দোকানে অনেকগুলো টাকা বাকি। চন্দ্রা, চন্দ্রা, আমি যে এখন কি করব আমি কিছুতেই ভেবে পাচ্ছি না। তুমি আমি ওই ভগবান না হয় না খেয়ে শুকে শুকে মরবো, কিন্তু আমাদের কচি খোকা,
ভয় কি, দুঃখের সময় কেউ না থাকলেও আমাদের ভগবান তো আছে।
কিন্তু বাবা, আমার এই জন্মদাতা বাবার অভিশাপে কখনো ব্যর্থ হবে না। তার অভিশাপের আগুনে যে আমাকে পুড়ে ছাই হয়ে যেতে হবে, তার অভিশাপে আমার জীবনের সমস্ত সুখ শান্তি পুড়ে ছাই হয়ে যাবে চন্দ্রা।
আর সে শুধু আমারই জন্য। স্বপ্নেও যা কোনোদিন আমি কল্পনা করতে পারিনি সেই দেবতার মতো স্বামী আমি পেয়েছি, কিন্তু তোমার জীবনে এনে দিয়েছি আমি শুধুই দারিদ্র্যের জ্বালা।
সে আমি জানি চন্দ্রা, যে মুহূর্তে আমি তোমার ওই বরমাল্য গলায় পড়েছিলাম, আমি তখনই বুঝতে পেরেছিলাম এই মালা আমার গলায় ফাঁস হয়ে লাগবে। দুঃখ দুঃখ আমার সেজন্য নয় চন্দ্রা, দুঃখ দুঃখ শুধু আমার এই যে আমার বাবা, আমার জন্মদাতা বাবা আমার বাহিরটা দেখলেন, আমার এই ভিতরটা তিনি বুঝলেন
স্বামী,
না দিদিমণি, কাউকে বলছিলাম তুমি বোধহয় ভুল দেখেছ।
না।
তা হবে হয়তো।
হ্যাঁ
এসো, ভেবে আর কি হবে বলো, যা হবার সে তো হবেই।
ভেতরে কে আছো? কে আছো ভেতরে?
কে দেখো তো ভগবান দা, যে বাবা ডাকছে।
হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি।
চন্দ্রা, হয়তো বাড়িওয়ালা এসেছে টাকার দাবিতে।
আজ আসবার কথা ছিল নাকি?
হ্যাঁ, বলেছিলাম আজ আজ কিছু টাকা দেব।
তাহলে কি হবে, ওই বেচারা এসে আজও ফিরে যাবে।
উপায় কি চন্দ্রা, উপায় কি? মাত্র পঞ্চাশটি টাকার জন্য আমার এক বাল্য বন্ধুর কাছে আমি হাত পেতেছিলাম, মাত্র পঞ্চাশ টাকা। জানো জানো সেই বাল্য বন্ধু আমাকে কি বললে?
কি বললে
বললে এইসব ভিখারিদের জ্বালায় ওই পথে ঘাটে বেরোবার উপায় নেই।
না, না বৌদিমণি, এগুলো ধরো।
এ কি, এই এত শক্তি কোথায় পেলে ভগবান না?
ওই যে কে ডাকলো না, বাইরে গিয়ে দেখি এই ঝুড়ি নিয়ে দাঁড়িয়েছে। আমি ডেকে বললে এগুলো ভিতরে নিয়ে যাও। আমি বললাম কে পাঠিয়েছে? বললে আমাকে ধমক দিয়ে বললে অত খোঁজা তোমার দরকার কি, যাও ভিতরে নিয়ে যাও।
তারপর তারপর
তারপর?
তারপর আর কি আমি এগুলো ভিতরে নিয়ে এলাম।
আচ্ছা, লোকটা কে? তাকে কেমন দেখতে?
আরে অন্ধকারে সেই দেখতে পেয়েছি নাকি?
তা তুই জিজ্ঞাসা করলি না কি নাম, কোথায় বাড়ি?
দাঁড়ানো নাকি দাঁড়ানো নাকি, এগুলো আমার কাছে দিয়ে হনহন করে হেঁটে চলে গেল।
তাই তো চন্দ্রা, আমাদের খোঁজ খবর পেয়ে দেওয়ান কাকা আসেননি তো?
আরে না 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 না, তেমন টাকা হলে আমি তাকে সঙ্গে করে নিয়ে আসতাম না।
তবে কে পাঠালো?
তাহলে কে পাঠালো বলো তো?
তাই তো কে পাঠালো?
আমিও তো কিছু বুঝতে পারছি না।
আচ্ছা ভগবান, দেখ তো ঝুড়িতে কি কি পাঠিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি দেখি।
হ্যাঁ দেখ দেখ। চন্দ্রা,
আশ্চর্য, কে এলো বলো তো? আচ্ছা, আমার বাপের বাড়ি থেকে কেউ?
আমরা তো অনেকদিন ধরে এখানে আছি, কই আগে তো তারা কখনো কিছুই পাঠায়নি আমাদের জন্য। চন্দ্রা,
ঘটনা কি? বলি ঘটনা কি? চেঁচাতে চেঁচাতে গলার রক্ত বেরিয়ে যাচ্ছে। বলি ঘটনা কি? বাবা বাবা বাবা, বেশ তো মুখে মুখে তিনজন দাঁড়িয়ে আছেন। ও মশাই, মশাই এত ডাকছি সাড়া দিচ্ছেন না যে।
আমি আমি মানে দেখুন, আমাকে আর কয়টা দিন সময় দিতে হবে।
বলেন কি, ছয় মাস সময় দিয়েছি, একটা পয়সা উপস্থিত করলেন না। আরো সময় বলি, আমার বাপের কি জমিদারি আছে বিনা পয়সায় ঘর ভাড়া দিয়ে
আমি আমি কি আপনাকে তাই বলেছি কর্তামশাই? ভাড়া আমি আপনাকে নিশ্চয়ই দেব, তবে উপস্থিত
দিতে পারছেন না। না মশাই, ছয় মাস খাতের করেছি, আর নয়। ভদ্রলোকের ছেলে, মান সম্মানের ভয় যদি থাকে
দেখুন, আমি আপনাকে হাত জোড় করে অনুরোধ করে বলছি,
হাত ধরতে হবে না।
আমি আমি আপনার একটি পয়সাও মারবো না। শুধু শুধু এই মাসটা আমাকে সময় দিন। জানেন বড় কষ্টের মধ্যে পড়েছি। সত্যি কথা বলতে কি, আমার আমার একমাত্র কচি খোকার মুখে এক ফোঁটা এক ফোঁটা দুধ তুলে দিতে পারছি না।
বাবু সেটা তো চোখের সামনেই দেখছে। গোপনে গোপনে ঝুড়ি ভর্তি মাল, সাবান, তেল, কাপড়, দুধ।
ও শনি।
না মানে কর্তামশাই, ওগুলো মানে কে কোথা থেকে পাঠালো আমি ঠিক বুঝতে পারছি না।
তা পারবেন কেন, তা পারবেন কেন? বাইজি বলে বাস করছেন ঘরের সমস্ত বউ। এই বয়সে তো আপনার দৃষ্টিশক্তি খারাপ হওয়ার কথা নয়।
কর্তামশাই কি বলছেন আপনি?
না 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 না, বেশি আর কি বলবো, ইচ্ছা করলে তো আমার টাকাটা একদিনেই দিয়ে দিতে পারেন।
কর্তামশাই,
আয় ঠাই তো আজকাল ভালোই হচ্ছে বসে।
কর্তামশাই,
তা ভালো, তা ভালো। উপরে শুকলে দেখলে কি হবে, ভিতরের রস টপ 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 করে পড়ছে।
কর্তামশাই,
ভালো কি রোজ বিকেলে বেরিয়ে যাচ্ছে, ফিরছে রাতের বেলায়। বলি গোপনে গোপনে রাতের অভিযানটা তো ভালোভাবেই চলছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। তোমার কি মাথা খারাপ?
সরে যাও চন্দ্রা, তুমি সরে যাও বলছি।
ওগো, ওগো, আমি সব শুনতে পেয়েছি। তুমি মানুষ, তুমি ধৈর্যের পাহাড়, তোমার গায়ে কোনো আঘাত লাগবে না।
তুমি জানো না চন্দ্রা, তোমার সম্বন্ধে শয়তানটা।
কলঙ্কের কালি আমি অনেক আগেই গায়ে মেখেছি গো, আর কত লাগবে বলো?
গরিবের তো তেজ কিসের? হ্যাঁ, দয়া করে ঠাই দিয়েছি, বউ ছেলে নিয়ে মাথা গুঁজে পড়ে আছো, আবার চোখ রাগানি আমাকে মারতে এসো
আপনি আর এখানে দাঁড়াবেন না, আপনি এখান থেকে যান।
কেন? বলি কিসের ভয়ে? সত্য কথা বলতে এই বিপদ ভঞ্জন কোনোদিন ভয় করে না।
আমি আমি হাত জোড় করে বলছি, আপনি এখান থেকে যান।
টাকা ফেলো, ছয় মাসের ঘর ভাড়া মিটিয়ে দাও, বাপের সুপুত্র হয়ে চলে যাচ্ছি।
দেব না, আমি আপনার একটি টাকাও দেব না।
এ টাকা পাবো না,
না, যান, মামলা করে আপনি আমার কাছ থেকে টাকা আদায় করে নেবেন, যান।
তখন এখনই ঘর ছেড়ে রাস্তায় গিয়ে দাঁড়াতে হবে।
যাব না।
ওগো, তুমি চুপ করো, তুমি শান্ত হও।
বছরে নিয়ে ঘাট করে তাকে রাস্তায় বের করে দেবো।
কি বললেন?
লজ্জা করে না, এত বড় জোয়ান মরদ বউ ছেলে খেতে দিতে পারো না, আবার চোখ রাখাচ্ছে।
বিপদ ভঞ্জন বাবু
হাট বাজারে ভোট পাইতে না পারো না, আরে রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করতে পারো না, তা যদি না পারো গলায় দড়ি দিয়ে পারো।
চন্দ্রা,
তাই বলে স্ত্রীর রোজগারের টাকায় খেয়ে আর নবাবী মেজাজ দেখো, নবাবী মেজাজ।
চন্দ্রা, হে চন্দ্রা, একটা ভারী ভারী হাতুড়ি নিয়ে এসো, সেটা দিয়ে আমার মাথায় সজোরে আঘাত করো। আমি আমি অজ্ঞান হয়ে যাই, আমি যে সজ্ঞানে সহিতে পারছি না। নইলে নইলে একটা ধারালো ছুরি নিয়ে এসো, সেটা দিয়ে আমার শরীর থেকে রক্ত ঝরিয়ে দাও। আমি যে আমি যে কিছুতেই সহিতে পারছি না।
তুমি শান্ত হও, তুমি চুপ করো।
রাজা নরেন্দ্র নারায়ণের ছেলে আজ আজ মাত্র কয়টা টাকার জন্যে ওই শয়তানের কাছে চরম ভাবে অপমানিত হলো। আমারই আমার চোখের সামনে তোমার নারীত্ব নিয়ে ব্যঙ্গ করে গেল, অথচ আমি অসহায় দুর্বলের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। চন্দ্রা, এই চন্দ্রা, ভালো করে তাকিয়ে দেখো তো, আমি কি সত্যি সত্যি মানুষ শঙ্কর নারায়ণ নাকি শঙ্কর নারায়ণের মৃতদেহ? ভালো করে তাকিয়ে দেখো তো, আমি কি ওই কনকপুরের রাজা নরেন্দ্র নারায়ণের ছেলে শঙ্কর নারায়ণ নাকি শঙ্কর নারায়ণের মৃতদের কঙ্কাল?
তুমি মানুষ, তুমি মানুষের মতো মানুষ।
তাই যদি তুমি মনে করো, তাহলে এক্ষুনি এক্ষুনি আমার খোকাকে কোলে করে নিয়ে চলে এসো আমার সঙ্গে ওই গাছতলায়।
কোথায় যাব এই রাতে এতটুকু ছেলে নিয়ে?
এই রাত্রে এই মুহূর্তে আমার খোকাকে কোলে করে নিয়ে তুমি আমার সঙ্গে ওই গাছতলায় গিয়ে দাঁড়াবে। আর তা যদি তুমি না করো, তাহলে আমি শপথ করছি, কাল সকালে উঠে তুমি তোমার স্বামীর মরা মুখ দেখবে।
ওগো, এ কথা তুমি কেন বললে? কেন মুখে এ কথা তুমি উচ্চারণ করলে? কেন কেন
ও দিদিমণি, ও দিদিমণি, ও দিদিমণি, শিগগির এসো, শিগগির এসো দিদিমণি, শিগগির এসো।
কেন কি হয়েছে?
আমার খোকা বাবু, আমার খোকা বাবু কেমন করছে দিদিমণি।
সে কি? কই চল চল তো দেখি।
হ্যাঁ চলো, শিগগির চলো।
কি গো, তুমি দাঁড়িয়ে রইলে কেন? এসো। ভাঙনের কোলে দাঁড়িয়ে গাঙের ঢেউকে দেখে তুমি ভয় পাচ্ছ? না না, ভয় কি? খোকার ভাগ্যে আমার যাই হোক না কেন, ওকে আমি বুকে নিয়ে আধারের মধ্যে ঝাঁপিয়ে পড়বো। আমি দেখবো দুঃখের রাত্রি শেষে আবার আমাদের কোথায় আশ্রয় হয়? আবার আমাদের কোথায় আশ্রয় হয়?
এসো গো খোকা বাবু, বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে থেকো না। ঠাকুর, ঠাকুর, তোমার কাছে আমার একটাই প্রার্থনা, আমার জীবনের বিনিময় হলেও আমার দাদু ভাইকে তুমি ভালো করে দাও ঠাকুর, আমার দাদু ভাই।
ভগবান, ভগবান, তোমার আঘাত আঘাত যতই কঠিন হোক, আমাকে আমাকে তা তুমি সহিবার শক্তি দাও। মৃত্যুর দিন পর্যন্ত তোমার তোমার করুণার দ্বার প্রান্তে ভিক্ষার অঞ্জলি দিতে হাত পেতে আমি দাঁড়াবো। ইচ্ছে হয় আমার সেই ভিক্ষার ঝুলি তুমি পূর্ণ করো, আর না হয় তুমি আমাকে আঘাতের যন্ত্রণায় যন্ত্রণায় এই পৃথিবী থেকে একেবারে একেবারে নিশ্চিহ্ন করে দিও। না না, এই শয়তানের এই শয়তানের গৃহে আর এক মুহূর্তে নয়। এক্ষুনি এক্ষুনি আমার খোকাকে নিয়ে, চন্দ্রাকে নিয়ে আমি ওই গাছতলায় গিয়ে বাস করবো। কিন্তু কিন্তু আমার খোকাকে কি খাওয়াবো, কি খাওয়াবো আমার চন্দ্রাকে? না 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 না, আমি আমি আবারও আবারও মানুষের কাছে গিয়ে সাহায্য চাইবো। সাহায্য না দেয় আমি আমি কাজ করব, আমি বটে করবো, আমি আমি মোট বইব, আমি তবু যদি সংসারটাকে বাঁচাতে না পারি, আমি আমি রাস্তায় দাঁড়িয়ে হাত পেতে ভিক্ষে চাইব। একমাত্র কচি ছেলেকে বাঁচিয়ে রাখতে আগামীকাল থেকে তার বাবা অসহায় বাবা হবে রাস্তার ভিখারি, রাস্তার ভিখারি, কনকপুরের রাজার ছেলে। আগামীকাল থেকে সংসার বাঁচাতে হবে পথের ভিখারি, রাজার ছেলে, রাস্তার ভিখারি, রাস্তার ভিখারি।